কিছু কার? আইন চলবে কার? তুমি বলো হুজুর না, আমি তো আল্লাহর আইন মানি না, আমি ডেমোক্রেসি মানি, সোশ্যালিজম মানি, ক্যাপিটালিজম মানি, কমিউনিজম মানি, সেকুলারিজম মানি। বেঈমান হইও না। আজকে ক্ষমতার জন্য আমরা কত না কি করি, ঈমানকে বিক্রি করিয়া দেই। আগেকার জমানার মুসলমানরা ঈমান রক্ষা করার জন্য টাকা পয়সা জায়গা জমি সব কিছু ত্যাগ করিয়া ফেলাইতো। তুমি কি দেখো না সাহাবারা নিজের ঈমান রক্ষা করার জন্য বাড়ি ত্যাগ করছে, জমি ত্যাগ করছে, কত স্ত্রী তার স্বামী ত্যাগ করছে, কত স্বামী তার স্ত্রী ত্যাগ করছে, কত ছেলে তার বাবা ত্যাগ করছে, কত বাবা তার ছেলে ত্যাগ করিয়া চলিয়া গেছে, কত মানুষ জীবন উৎসর্গ করে ঈমান ইসলামকে ঠিক রাখছে। আর তুমি আমি দুনিয়ার লোভে পড়ি ঈমান ইসলামকে বিক্রি করিয়া ফেলাই। এ আমার ছাত্র বাবারা, আমার যুবক বাবারা, এ আমার পর্দার মা বোনেরা, আমার সমস্ত মুমিন মুত্তাকিনরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো। খবরদার ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। যদি ইসলাম অনুযায়ী চলিয়া কবরে যাইতেই পারো, কবরটা জান্নাতের বাগিচা হয়ে যাবে। ইসলাম অনুযায়ী চলিয়া কিয়ামতের ময়দানে উঠতে পারলে আমার মাওলা আরশের নিচে জায়গা করিয়া দিবে। ইসলাম অনুযায়ী চলিয়া কিয়ামতের ময়দানে উঠতে পারলে তোমার মিজানের মধ্যে নেকের পাল্লা ওজন হইয়া যাবে। ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযিনা তাকাও ওয়া নাযারুজ যালিমিনা ফিহা জিসিয়া। 30,000 বছরের পুলসিরাত পাড়ি দিয়ে আমার মাওলার জান্নাতে চলিয়া যাবা। জান্নাতের মধ্যে মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। মনে যা চায় যা চায় তাই করো, আদেশ নাই, নিষেধ নাই, কিচ্ছু নাই, মন অনুযায়ী চলতে থাকো, শুধু শান্তি আর শান্তি আর শান্তি। কিন্তু আমার বেনামাজির বাবারা, হারাম খোরের দলেরা, এ মদ খোরের দলেরা, গাঁজা খোরের দলেরা, ভালো মতো বুঝিয়া শুনিয়া মাওলার কবরে যাই, যদি ইসলাম অনুযায়ী না চলিয়া কবরের মধ্যে যাও, আল্লাহ পাক আগেই কালামে পাক মধ্যে ফরমাওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খবরদার মুসলমান না হইয়া কেউ কবরের মধ্যে যাবা না। যদি মুসলমান না হইয়া মাওলার কবরে যাও, ওই কবর আর কবর থাকবে না।
আসলে আমরা যেই ভুল ধারণার মধ্যে আছি, এই মাটির কবর কিন্তু আসল কবর না। মুমিন মুত্তাকিনদের জন্য চতুর্থ আসমান, ইল্লিন রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, আসল কবর। আর বদমাশ বেঈমানদের জন্য সাত তবক জমিনের নিচ সিজ্জিন হলো জাহান্নামের কুয়া, আসল কবর। কত কবরের মধ্যে ধোঁয়া দেখা যায়, কত কবরের মধ্যে আগুন দেখা যায়, কত কবরের মধ্যে সাপ বিচ্ছু দেখা যায়, আবার কত কবরের মধ্যে 1 বছর, 100 বছর, 1000 বছর পরেও কাপনের কাপন সহ লাশ তাজা পাওয়া যায়। আমার দাদা রহমাতুল্লাহ আলাইহির বিয়াই আব্দুল কাদের ফরাজি সাহেব একদিন দাদা রহমাতুল্লাহ আলাইহির কাছে বলে, বিয়াই সাহেব একটা আজীব ঘটনা শুনেন। ঢাকার এক ম্যাক্স ফ্যাক্টরির মালিক, বহুত বড় ধনী, মারা যাওয়ার পরে তাকে দাফন করে আমরা সবাই ঘরে চলে আসলাম। তার ছেলে বলতে আছে, আমার 1000 টাকার একটা চেক কবরের মধ্যে পড়িয়া গেছে, চেকটাকে নষ্ট করিয়া কি লাভ? আব্দুল কাদের ফরাজি সাহেব বলে, বিআই সাহেব, আমরা পরামর্শ করিয়া সবাই কবরের থেকে মাটি উঠানো শুরু করলাম। যখন কবরের থেকে মাটি উঠানো শুরু করলাম, হঠাৎ দেখি কবরের মধ্যে থেকে ধোঁয়া বাইর হওয়া শুরু হয়ে গেছে। আমরা চিন্তা করলাম এগুলি কিছু না, হয়তো গ্যাস পরমান্ন কিছু হয়েছে। বলে বিআই সাহেব, যখন আস্তে আস্তে বাঁশ উঠাইলাম, কবরে ধোঁয়া পরিষ্কার হইয়া গেল। যখনই আমরা লাশের দিকে তাকাইলাম, তখন দেখি লাশের জিভটা টানিয়া নাবিস্তান ঝুলাইয়া ফেলাইছে, হাত পা ভাঙ্গিয়া একত্রিত করিয়া ফেলাইছে, আগুনের সাপে চেহারা পুড়িয়া শুয়ারের সুরাত হইয়া গেছে। এই অবস্থা দেখি আমরা চিল্লান দিয়া দৌড় মারলাম, বেহুশ হইয়া পড়িয়া গেলাম। 15-20 দিন পর্যন্ত ঠিক মতো খানা পিনা খাইতে পারি না। ওই অবস্থা তো দেখলে কোনো মানুষের হুঁশ থাকতে পারে না। আযাবুল কবর হাক্কুন, কবর আযাব সত্য, কোনো সন্দেহ নাই। তুমি কি বুখারীর মধ্যে এই রওয়াজ দেখো নাই? আসমা বিনত আবু বকর রাদিয়াল্লাহু আনহুমা ফরমান, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কবরের বয়ান করার জন্য দাঁড়াইলেন, যখন কবরের বয়ান করার জন্য দাঁড়াইলেন, যখন কবরের বয়ান শুরু করলেন, দাজ্জাল মুসলিমুনা দাজ্জাতান, মুসলমানদের মধ্যে এমন চিল্লা চিল্লি কান্নাকাটি শুরু হয়ে গেল। নাসাই রওয়ায়েতের মধ্যে আসছে যে কান্নাকাটি চিল্লা চিল্লির কারণে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বয়ান করতেছিলেন এটা আমি শুনতেছিলাম না।
যখন বয়ান শেষ, কান্নাকাটি শেষ, আমি কাছের একজনকে প্রশ্ন করছি, নবী আলাইহিস সালাম এমন কি বয়ান করছে যে সাহাবাদের মধ্যে কান্নাকাটি চিল্লাচিল্লির কেন রোল পড়িয়া গেছে? তখন ওই কাঁচের ব্যক্তি বলতে আছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বয়ান করছে অচিরি কবরের মধ্যে দজ্জালের ফিতনার মতো ফিতনার সম্মুখীন হইতে হবে। এই বয়ান শোনার পরে সাহাবাদের মধ্যে চিল্লাচিল্লি কান্নাকাটি রোল পড়িয়া গেছে। যাদের ব্যাপারে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুয়ান, যাদের ব্যাপারে আল্লাহ পাক নিজেই বলছে আমিও তাদের উপর রাজি, তারাও আমার উপর রাজি। যারা মাওলার উপর রাজি, মাওলায় যাদের উপর রাজি, তারা যদি কবরের বাতি এত কাঁদতে পারে, সেই কবরের চিন্তা তোমার আমার কেন চোখে পানি আসে না? বাবারে, আল্লাহ ওনারা কাঁদতে কাঁদতে কবরে চলিয়া গেছে। আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি যখন বারডেম হসপিটালে ছিলেন, আমি আব্বাজান রহমাতুল্লাহকে দেখার জন্য হসপিটালের মধ্যে যখন ঢুকলাম, রুমের মধ্যে কেউ নাই। আমাকে দেখার পরে আব্বাজান রহমাতুল্লাহ আমার হাতখানা খপ করে ধরিয়া বলে, ফয়েজ মাওলা কি আমাকে মাফ করবেনি? আমি বললাম, বাবাজান, আপনার স্নেহ আদর ঠিক মতো আমরা পাইনি, সারা বছর আপনি দিনের কাজে ব্যস্ত ছিলেন। মাওলা যদি আপনাদেরকে মাফ না করে কাকে মাফ করবে? তারা জীবনভর দিনের কাজ করার পরে মাওলাকে কি ভয় করত, আর তুমি আমি এত গুনার কাজ করি, তারপরে চোখে পানি নাই, কলিজার মধ্যে কম্পন নাই। অথচ আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। মুমিনের জন্য সেই সময় এখনো আসে নাই মাওলার জিকিরে তাদের কলিজার মধ্যে কম্পন হওয়ার, কলিজার মধ্যে কাঁপার সেই সময় কি এখনো আসে নাই? মাওলার ভয়ে কত সাহাবাদের অবস্থা কত খারাপ হয়ে গেছে। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাঝে মাঝে মাওলার ভয়ে বেহুশ হইয়া পড়িয়া যাইতেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কলিজার মধ্যে মাওলার ভয়ে এমন ভাবে আওয়াজ আসতো, অনেক দূরের থেকে আওয়াজ পাওয়া যাইত। আল্লাহ পাক হাদিসে কুরসির মধ্যে ফরমান, লা আজমাউ আলা আবদি খাউফাইনি ওয়ালা আমনাইনি মান খাফানি ফিদ দুনিয়া মিনতু ইয়াউমাল কিয়ামা ওমান আমিনানি ফিদ দুনিয়া খাফতু ইয়াউমাল কিয়ামা। আল্লাহ পাক বলেন, আমি আমার বান্দার উপরে দুইটা ভয় এবং দুইটা অভয়কে একত্রিত করি না। যারা দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভয় করবে, কবরে আর কোনো ভয় নাই, কিয়ামতে কোনো ভয় নাই, মিজানে আর কোনো ভয় নাই, পুলসিরাতে আর কোনো ভয় নাই। আর যারা দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভয় করবে না, মৌয়াতে ভয়, কবরে ভয়, কিয়ামতের মানে হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহু ইয়াউমাইযিন খাশিয়া আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দারি। ভয়ের ছাপ চেহারার মধ্যে পড়িয়া যাবে, আতঙ্কগ্রস্ত হয়ে যাবে, হুঁশ থাকবে না। জাহান্নামের মধ্যে জাহান্নামের পানি পানি পানি। হাদিসের মধ্যে আসছে, জাহান্নামের ফেরেশতা মালিককে ডাকবে, ওই মা বা মা, ও ভাই মালিক, ও ভাই মালিক, ও ভাই মালিক। এক বছর ডাকবে কিন্তু ফেরেশতা মালিক সাড়া দিবে না। এরপর আবার ডাকা শুরু করে, 10 বছর ফেরেশতা মালিক সাড়া দিবে না। 100 বছর ডাকবে কিন্তু ফেরেশতা মালিক তাদের ডাকে সাড়া দিবে না। 500 বছরের মধ্যে ফেরেশতা মালিক।